3, 2, 1, आग लगा दो।
আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বোতল ফ্লিপ করো, আর এখানে আছে তোমাদের সামনেই খিচুড়ি। বোতল ফ্লিপ করো আর খিচুড়ি তোলো, ঠিক আছে? তো তুলতে পারবে তো?
হ্যাঁ।
তো চলো চালু করো, চলো পিছনে চলে যাও।
পড়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রথমেই হয়ে গেছে সাইড। চলো একবারই তোলো, ফের তুলবে। চলো চলো, সুন্দর সুন্দর নিতে চাও নিতে পারো, অসুবিধা নেই। চলো ফিলিপ হয়েছে। চলো সাজিদ ফিলিপ করেছে আজকে। চলো আজিম ফ্লিপ করো, দাঁড়িয়ে যাচ্ছে। চলো আরিয়ান, চলো আরিয়ানে ফ্লিপ হয়ে গেছে। চলো এই পড়ে যাচ্ছে। চলো এবারটাই বেশি করে নিতে হবে।
লে লে সারবাত ফ্লিপ কর। আমি সরে এই তো আমার হয়ে গেছে।
চলো সারপ্রাইজ ফ্লিপ হয়েছে। কার হয়নি এখনো? আজিমের হয়নি।
এবারে হয়ে যাবে
চামচ নিতে ভুলে গেছে, চামচ নিতে দাও।
মানে এত খাওয়ার জন্য।
চলো
হ্যাঁ
ফ্লিপ করো আর খিচুড়ি খাও।
হচ্ছে না, আর কি ফ্লিপ করবো?
চলো চলো, খিচুড়ির সাথে আলু ভালো লাগবে তো। চলো এখানে সালাদ আছে। চলো ফ্লিপ করো, খিচুড়ি খাও। আজকে সব তো টক টক করে ফ্লিপ করতে পারতেছে, এখনো পর্যন্ত আজিম ফ্লিপ করতে পারছে না।
হ্যাঁ আমি পারবো না। এবারে হয়ে যাবে।
চলো
শুধু আলু,
এই হচ্ছে। চলো
শুধু আলু খাই না,
শসা ফুসা এক্সট্রা হাতে করে তুলে নিতে পারো, অসুবিধা নেই। চলো এই তো উঠেছে। তাড়াতাড়ি লে, সারপ্রাইজ আর ধৈর্য ধরতে পারছে না। চলো পিছনে চলে যাও, চলো পিছনে চলে যাও।
খাই যা।
খিচুড়ির কালারটা অত জল জল করছে কেন?
টাটকা আছে।
না, এখানে কালার পুরো আলাদা দেখা যাচ্ছে। চলো চলো, হ্যাঁ শোষা দাও, এদিকে পড়ে গেছে।
তো
শোষা হাতে তুলে নাও। চলো চলো, আজিমের প্লেট ফাঁকা হয়ে গেছে।
অত করবি
চলো জলদি জলদি ফ্লিপ করো। এই তো হয়েছে, চলো এই তো হচ্ছে।
এই তো, এই ব্যাস,
তবে
হবে না বলে কোনো কথা আছে? এবারে হবে তো পটপট করে। এই
চলো ফ্লিপ করো, খিচুড়ি খাও, ফ্লিপ করো আর বিরিয়ানি খাও।
চলো
আমি ভালো করে তুলতে
হ্যাঁ চলো ভালো করে চলো। লঙ্কাটা কেউ খেতে পারছো নি?
লঙ্কা তুই কটা তুলবি?
যা পড়ে গেল। চলো সারপ্রাইজে প্লেট খালি, তাড়াতাড়ি করো ফ্লিপ। চলো প্লেট ভর্তি করে নাও, তুলতে শিখতে হয় এসব।
এদিকে পড়ে যাচ্ছে না,
চলো জলদি জলদি করো,
কি বলে
চলো করো করো করো, ফ্লিপ করো,
ও
ফ্লিপ করো আর খিচুড়ি খাও।
অত অত টানে
এই তো তুলতে পেরেছে, সারপ্রাইজ তুলতে পারবে না।
অত শক্ত নেই।
চলো ফ্লিপ করো।
ও
তোল না, তোল না,
তা কি করতেছে?
সেদিনে মিষ্টি ভাত আর খিচুড়ি একই রকম কালার লাগতেছে।
একদম এটা সব
তোর হয়েছে না, হবে না।
হ্যাঁ তুলতে পারছে না। চলো চলো, সারপ্রাইজ প্লেট খালিও তুলতে পারছে না। চলো সাজিদ কি করে? সাজিদ তো প্রত্যেকবার মিস করছে না,
বাবা প্র্যাকটিস করে
প্র্যাকটিস করে এসেছে। এই আস্তে ফেলে দিইনি।
ওই ফেলে দিন।
আরে একটু রেখে দে।
আচ্ছা হচ্ছে এই বাবা দে
এই তো হচ্ছে, চলো
কি বললো?
খিচুড়ি খাও।
কথা বলে না সবসময়, খা তুই খাবার খাবো। এই না
এই আস্তে পড়ে যাচ্ছে,
এই ঘরে ভাত খাবো না।
চলো হচ্ছে, চলো সাইড হচ্ছে,
এই তো সাইডে চলছে, চলবে।
কাঁচা করে
চলো চলো।
না, সহ্য করে
অল্প কমে গেছে, অল্প অল্প উঠবে।
কমে গেছে, অল্প অল্পই উঠবে, আর বেশি করে উঠতে পারে।
হ্যাঁ, ওই সময় যে সময় হয়েছে সেই সময়
খুন্তি দিলে ভালো করে উঠতে পারবে। হ্যাঁ চলো ফ্লিপ করো, এই তো হচ্ছে,
তো ভাতটা মোটা মোটা তো
তোর আলু নিতে হয়েছে তো হয়ে যাবে।
চলো ফ্লিপ করো।
প্লেট হয়ে গেল।
চলো আরিয়ান ফ্লিপ করতে পারলে প্লেট সমেত। চলো চলো ভিডিও এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে
Like, comment, share, subscribe.
Like, comment, share, subscribe.
পেট আমার।